আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে তোমরা যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা বইয়ের প্রথম পত্র এর সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখে এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে প্রশ্ন করবে কমেন্ট বক্সের মাধ্যমে, এবং তোমাদের জন্য কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ এবং তোমরা কিভাবে প্রিপারেশন নেবে আজকের ক্লাসে তা আমি আলোচনা করব। প্রথমে আমরা জেনে নিই তোমাদের পরীক্ষার জন্য কয়টি অধ্যায় আছে। শর্ট সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষার জন্য অধ্যায় আছে সর্বমোট 5টি অধ্যায়। প্রথম অধ্যায়, অধ্যায় 1 হচ্ছে অর্থায়নের সূচনা, অধ্যায় 3 হচ্ছে অর্থের সময় মূল্য, অধ্যায় 6 হচ্ছে দীর্ঘমেয়াদী অর্থায়ন, অধ্যায় 8 মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত, অধ্যায় 9 ঝুঁকি ও মুনাফার হার। এই অধ্যায়গুলো তোমাদের পরীক্ষার জন্য আছে। আর তোমরা জানো তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে 100 নম্বর। তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে 100 মার্ক, 100। এর মধ্যে সিকিউ হচ্ছে 70, এমসিকিউ হচ্ছে 30। দুটোটা যদি আমরা যোগ করি তাহলে হয় 100 মার্ক। আর পাস করার জন্য 5 মার্ক, পাস করার জন্য এই 70-এর মধ্যে পেতে হবে 23, অর্থাৎ 70-এর মধ্যে পেতে হবে 23 এবং 10, 30-এর মধ্যে হচ্ছে 10। অর্থাৎ এই দুইটা রিকোয়ারমেন্ট যদি কোনো একটি পূর্ণ না হয় তাহলে তুমি পরীক্ষায় পাস করতে পারবে না। অর্থাৎ 23-এর মধ্যে তুমি পেয়েছো 20, এমসিকিউ 30টার মধ্যে 30টা হলো, বা যোগ করলে হচ্ছে তোমার প্রায় 50, তারপর তুমি ফেল। অর্থাৎ এখানে যদি 70-এর মধ্যে তুমি পেয়েছো 50, কিন্তু এখানে পেয়েছো তুমি 8, যোগ করলে হবে 58, তারপর তুমি ফেল। কেন? তোমাকে সর্বনিম্ন 10 এমসিকিউতে, সিকিউতে সর্বনিম্ন 23 পেতে হবে। এখন আমরা জানবো কোন অধ্যায়গুলো থেকে কতটা প্রশ্ন আসবে। অর্থাৎ এখানে মোট অধ্যায় আছে 5টি, এই 5টি অধ্যায়ের মধ্যে কতটি, কোন অধ্যায় থেকে কতটি সৃজনশীল আসতে পারে। ধরো প্রথমে আছে অর্থায়নের সূচনা, তাহলে এখান থেকে তোমরা পেতে পারো 2টি, এখান থেকে 2টি প্রশ্ন দিবে। এরপরে আছে ধরো অর্থের সময় মূল্য, এখান থেকেও 2টি, এখান থেকে 2টি থাকে মাস্ট। দীর্ঘমেয়াদ অর্থায়ন, এখান থেকেও 2টি। এবার হচ্ছে মূলধন বাজেটে মো বিনিয়োগ সিদ্ধান্ত, একটা তুলনামূলক বড়, তাই এখান থেকে 2 থেকে 3টি থাকতে পারে, এখান থেকে 2 থেকে 3টি পাবে। এবং সর্বশেষ ঝুঁকি ও মুনাফার হার, ঝুঁকি ও মুনাফার হার নবম অধ্যায়, এখান থেকেও 2 থেকে 3টি থাকতে পারে, 2 থেকে 3টি। মানে হচ্ছে কি, যদি অষ্টম অধ্যায় মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত থেকে 3টি দেয়, তাহলে ঝুঁকি ও মুনাফার হার থেকে দেবে 2টি। যদি ঝুঁকি ও মুনাফার হার থেকে দেয় 3টি, তাহলে বিনিয়োগ মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত দিবে 2টি। তাহলে আমরা যদি হিসাব করে ধরেন এখান থেকে যদি 3টি, 2টি, 5টি, 5 দিয়ে 7টি, 7 দিয়ে 9টি, 9 দিয়ে 11টি, সর্বমোট 11টি প্রশ্ন আসবে। আর তোমরা জানো তোমাদের মধ্যে সিকিউ আসবে 11টি, আনসার দিতে হবে 7টি। আর এমসিকিউ আসবে 30টি, 30টির আনসার দিতে হবে, এর কোনো বিকল্প নেই। আচ্ছা, তাহলে 11টি সিকিউ থাকবে।
7টি আনসার দিবে। তাইলে তো সব অধ্যায়গুলো পড়ার দরকার নাই, তিনটা অধ্যায় যদি আমরা পড়ি তাইলে আমরা এখান থেকে নিশ্চিত 7টি প্রশ্নের আনসার দিয়ে দিতে পারবো। ধরো প্রথমে যে কাজটা করবা, তোমরা অষ্টম অধ্যায় ভালো করে পড়ে নিবা, তৃতীয় অধ্যায়, তাহলে অষ্টম, তৃতীয় এবং নবম। যারা math এ ভালো, অর্থাৎ যাদের অঙ্কের কোনো সমস্যা নাই, অঙ্ক করতে ভালো লাগে, তাদের জন্য হচ্ছে এই তিনটা অধ্যায়, 3, 8, 9। এই তিনটা যদি অঙ্ক করো তুমি 8টা, 7 থেকে 8টা সিকিউ কমন পাবা, ওখান থেকে তুমি 7টা আনসার করলে চলবে। আর আমি বলবো যাদের ক্ষেত্রে math নিয়ে একটু সমস্যা, অনেকে তো সবাই তার math এ ভালো নাই, কেউ কি math একটু কি ঝামেলা মনে করে অথবা ভয় পায়, তাদের জন্য আমি রিকমেন্ড করব নবম অধ্যায়টা তোমরা বাদ দিয়ে দাও, প্রথম অধ্যায়টা পড়তে পারো, অর্থাৎ 1, 3, 8। অর্থাৎ যারা যারা গণিতে ভালো তাদের জন্য, যারা গণিতে ভালো তারা হচ্ছে কি করবে 3, 8, 9। আর যারা গণিতে ভালো না, তো গণিত তেমন করতে পছন্দ করে না, তাদের জন্য হবে কি 1, 3, 8। এই তিনটা দুই গ্রুপের জন্য দিলাম। যারা গণিতে ভালো তারা হচ্ছে 1, 3, 8, 9। আর যারা গণিতে ভালো নয়, অর্থাৎ গণিত তেমন পারে না, তারা যদি 1, 3, 8। তবে চেষ্টা করবো গণিত অঙ্ক করার জন্য, কারণ অঙ্ক যদি করতে যাও তাহলে ফুল নাম্বার হবে। অর্থাৎ একটা সৃজনশীল ধরো গ আর গ এর মধ্যে প্রশ্ন অঙ্ক আসলো, গ এবং গ এর মধ্যে যদি অঙ্ক আসে তাহলে এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 4, তুমি যোগ করলে হবে 7। এই যদি অঙ্ক দুইটা করো তাহলে তুমি পাচ্ছ 7। আর যদি তুমি অঙ্কের জায়গা যদি এগুলোতে থিওরি লেখো, হ্যাঁ থিওরি যদি লেখলে তাহলে তোমাকে সর্বোচ্চ 3-এর মধ্যে 2 দিবে, 4-এর মধ্যে 3 দিবে, তাহলে তুমি পাবে 5 অথবা 4 অথবা 5। তাই চেষ্টা করবে সবসময় অঙ্কগুলো করার জন্য যাতে পরিপূর্ণ নম্বর পাবা। অঙ্কগুলো যদি করতে পারো তাহলে এখানে কি এ প্লাস তুমি রাখতে পারবা। আর চেষ্টা করবে এমসিকিউতে ভালো করার জন্য 30টার মধ্যে কমপক্ষে তোমার 28 থেকে 30টার আনসার সঠিকভাবে দিতে হবে, কারণ এটা হচ্ছে মেন ফ্যাক্টর তোমার এ প্লাসের ক্ষেত্রে। তুমি যদি 30টার মধ্যে পাইছো 15টা, তাহলে তো তুমি 15 এদিকে হবে 50, ধরো সিকিউতে পাইলে 50, এদিকে হচ্ছে 15, তাহলে তোমার হবে 65, তাহলে তোমার 80 হচ্ছে না। ধরো তুমি এখানে কি পাইলো 60, তাও হচ্ছে কত 75, 75, তাহলেও তো তোমার এ প্লাস থাকতেছে, তোমার তো এ প্লাসের জন্য 80 লাগবে। তাই আমি তোমাকে যে কথাটা বলবো, তুমি অবশ্যই অবশ্যই এমনভাবে প্রিপারেশন নেবে যে এমসিকিউ 30টার মধ্যে 28টা থেকে 30টা আনসার করতে পারো। আশা করি তোমরা এই আমার কথাগুলো বুঝেছো। অবশ্যই অবশ্যই তোমরা যারা math এ ভালো তারা 3, 8, 9, আর যারা math টা কম পারো তারা হলে 1, 3, 8, এই তিনটা অধ্যায় ভালো করে যাবে। সর্বপ্রথম মূলধন বাজেটিং, অর্থের সময় মূল্য দুইটা করবে। সে তুমি যে হও না, তুমি ভালো করতে চাও, ভালো পাস করতে চাও, এ প্লাস পেতে চাও, তোমাকে মাস্ট বি অর্থের সময় মূল্য, মূলধন বাজেটিং, এখানে দুইটা অধ্যায় থেকে তুমি পাঁচটাও সৃজনশীল পাবে। এবং এরপর হচ্ছে ঝুঁকি মুনাফা অথবা দীর্ঘমেয়াদী বিনিয়োগ, এখান থেকে যেগুলো একটা যেটা ভালো লাগে ওইটাই করবে। এরপর অর্থের সময় অর্থায়নের সূচনা, অর্থায়নের সূচনা সাধারণত এক থিওরি পড়া, অর্থাৎ এই ব্যাংকিং বই সম্পর্কে আছে, এখানে ফিন্যান্স ব্যাংকিং সম্পর্কে আছে, তাই এটা একটু ভালো করে পড়ে নিতে পারো। যদি তোমার কোনো কারণে একটি math কমন আসে না, তাই তুমি এখান থেকে দিয়ে খাবার করে দিতে পারবা। আর সিকিউ এমসিকিউ যে কাজটা করবে তোমরা সম্পূর্ণ প্রথম হচ্ছে অধ্যায় তোমাদের সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, অধ্যায়টা ভালো করে রিডিং করবা এবং এখান থেকে অঙ্কগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। দ্বিতীয়ত যে কাজটা করতে পারো তোমরা মডেল টেস্ট থেকে বিগত ইয়ার কোয়েশ্চেন 2021, 22, 23, 24 এগুলো ভালো করে বা অর্থাৎ নিজে নিজে এগুলোর উপর পরীক্ষা দিবা। অর্থাৎ তুমি কয়টা ফার্স্ট সেখানে একটা প্রশ্ন নিয়ে নিজে নিজে মার্কিং করবা পেন্সিল দিয়ে, এবং মার্কিং করার পর মিলাই দেখো তোমার কয়টা হয়েছে এবং যেগুলো পারো না কেন পারো না এগুলো একটু পড়ে নিবা। এভাবে করে তুমি যদি 6, 7, 8টা বোর্ডের এর প্রশ্নগুলো একটু রিভাইজ দিয়ে নাও, তাহলে এখান থেকে তুমি ইনশাআল্লাহ 28 থেকে 30টা কমন পাবে। আশা করি সম্পূর্ণ সাজেশন তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো একটি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর ক্লাসগুলো কেমন লাগছে তাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো, বা ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করবে এবং আমার ক্লাসগুলো তোমাদের ভালো একটি লাইক দিবে। পরবর্তী ক্লাসে তোমরা কি বিষয়ে সাজেশন চাও তাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।